তাহলে সমস্যা করে।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এইভাবে কিন্তু আপনি কালার এডিট কিন্তু করতে পারবেন একদম। এগুলো কিন্তু বর্তমানে খুবই ভাইরাল রয়েছে। তো কীভাবে করবেন, এটা করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না। আপনি শুধুমাত্র এই capcut অ্যাপটি আপনি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন এবং আপনি কি করবেন, এর ভিতরে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, যে ভিডিওটা আপনি এডিট করবেন আপনি ওই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। তো ভিডিওটা এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই ইন্টারফেস চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার এই যে অপশনগুলো রয়েছে এইভাবে টানবেন। আপনার এই ব্যাকগ্রাউন্ডটি কালার গ্রেডিং করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন ফিল্টার নামে একটি অপশন কিন্তু এখানে শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ফিল্টার, আপনি এইখানে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন সিনারি নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সার্চ আইকন রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক, এইটা লিখে কি করবেন, আপনি এখান থেকে সার্চ করবেন। তো গ্রিন লেক লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে এই শুরুতে কিন্তু আপনি এমন একটি ফিল্টার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এই ফিল্টারে একটি ক্লিক করবেন। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এখান থেকে ফিল্টারটি কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনি চাইলে এটা এখান থেকে কমিয়ে এবং এখান থেকে বাড়িয়েও কিন্তু দিতে পারেন। তো আমার এখানে যেমন রয়েছে তেমনই ঠিক রয়েছে, আপনার না থাকলে আপনি এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট কিন্তু করতে পারবেন। তো এগুলো করার পর আপনি কি করবেন, আপনার মোবাইলে ব্যাক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ব্যাক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ব্যাক করবেন। আবারও ব্যাক করে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো ভিডিও শুরুতে চলে আসার পর আপনি এগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে অ্যাডজাস্ট নামে, তো আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও এই অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো সবার আগে আপনি এখান থেকে দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করে আপনি এটা এখান থেকে বাড়িয়ে দিবেন, এখান থেকে 10 থেকে 15। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 20 থেকে 30-এর ভিতরে রেখে দিবেন এবং আপনি এইগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই শার্পিন নামে একটি অপশন এখানে থাকবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই শার্পিনে ক্লিক করে এখান থেকে আপনি এইটা এখান থেকে একদম ফুল করে দিবেন এবং আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। একদম টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু কমিয়ে দিবেন 20 থেকে 25-এর ভিতরে এবং এইগুলোকে আপনি আবারও এইভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন ভিগনিটি নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা বাড়িয়ে দেবেন। এখান থেকে আমি বাড়িয়ে দিলাম 10, আপনি এখান থেকে 10 15 এখান থেকে বাড়িয়ে দিবেন। তো এগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে এখান থেকে দেখতে পাবেন আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে আপনার কালার কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওয়াটারমার্ক রয়েছে, এটা কিন্তু আপনাকে রিমুভ করতে হবে। এখানে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই ডিলিট অপশন রয়েছে, এখানে ক্লিক করে ডিলিট করবেন এবং এখান থেকে ডাউনলোড করে দেওয়ার জন্য এখান থেকে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভিডিওটি এখান থেকে এক্সপোর্ট কিন্তু আপনি করতে পারবেন।